আমরা মলয় বাতাসে ভেসে যাব, শুধু কুসুমের মধু করিব পান। মলয় বাতাসে ভেসে যাব, শুধু। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই দ্বিজেন্দ্র গীতিটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করি মা পা ধা শুদ্ধ নি, ওপরে সা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, শুদ্ধ ধা এবং পা। অর্থাৎ গানটি পা থেকে ওপরে সা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার মাত্রা ছেড়ে দিয়ে পাঁচ মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি না না আমরা মলয় বাতাসে, ধি ধি না না থু না ভেসে যাব শুধু, ধি ধি না না থু না কুসুমের মধু, ধি ধি না না থু না করিব পান, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। প্রথমবার গাইবেন আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। আর দ্বিতীয়বার যখন গাইবেন তখন আমরা কথাটি বাদ দিয়ে গাইবেন মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। কিভাবে গাইবেন দেখুন। আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান।
ধীরলায়। আমরা মলয় বাতাসে ভেসে যাব, শুধু কুসুমের মধু করিব পান। স্বরলিপি। আমরা মলয় বাতাসে সা নি সা গা রে নি সা রে সা ভেসে যাব, শুধু পা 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 গা পা মা গা কুসুমের মধু রে গা রে গা রে সা নি করিব পান পা ধারে সা। এরপর আছে ঘুমাবো কেতকী সুবাস শয়নে চাঁদের কিরণে করিব স্নান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কুসুমের মধু করিব পান, ঘুমাবো কেতকী সুবাস শয়নে চাঁদের কিরণে করিব স্নান। আবার দেখুন, ঘুমাবো কেতকী সুবাস শয়নে চাঁদের কিরণে করিব স্নান। ধীরলায়। ঘুমাবো কেতকী সুবাস শয়নে চাঁদের কিরণে করিব স্নান। স্বরলিপি। ঘুমাবো কেতকী সা সা নি সা রে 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 সা রে গা সুবাস শয়নে গা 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 চাঁদের কিরণে গা মা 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 গা রে করিব স্নান রে গা রে রে পা। এই চাঁদেরও কিরণে করিব স্নান গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাঁদের কিরণে করিব স্নান, মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান, এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কুসুমের মধু করিব পান, কবিতা করিবে আমাকে বিজন। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কবিতা করিবে আমাকে বিজন, প্রেমও করিবে স্বপন সৃজন। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কবিতা করিবে আমাকে বিজন, প্রেম করিবে স্বপন সৃজন। কবিতা করিবে আমাকে বিজন, প্রেম করিবে স্বপন সৃজন। ধীরলায়ে। কবিতা করিবে আমাকে বিজন, প্রেম করিবে স্বপন সৃজন। স্বরলিপি। কবিতা করিবে সা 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 মা গা মা, আমাকে বিজন, রে গা রে গা মা পা মা পা, প্রেম করিবে পা ধা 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 ধা, স্বপন সৃজন, পা পানি ধা পা মা ধা পা। এরপর আছে স্বর্গেরও পরী হবে সহচরী। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। গেয়ে নিয়ে গাইবেন দেবতা করিবে হৃদয় দান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রেম করিবে স্বপন সৃজন, স্বর্গের পরি হবে সহচরী, স্বর্গের পরি হবে সহচরী, দেবতা করিবে হৃদয় দান। আবার দেখুন, স্বর্গের পরি হবে সহচরী, স্বর্গের পরি হবে সহচরী, দেবতা করিবে হৃদয় দান। ধীরলয়ে। স্বর্গের পরি হবে সহচরী, দেবতা করিবে হৃদয় দান। স্বরলিপি। স্বর্গের পরি পা সা সা ধা ধা নি নি নি, হবে সহচরী পাপা ধা পামা পাপা, দেবতা করিবে গা পা মা গা রে সা, হৃদয় দান নিসারে রে পা। এই দেবতা করিবে হৃদয় দান গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেবতা করিবে হৃদয় দান, মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে সন্ধ্যার মেঘে করিব দুকুল, ইন্দ্রধনুরে চন্দ্রহার, তারায় করিব কর্ণের দুল, জড়াবো গায়েতে অন্ধকার। এই অংশটুকু একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। সন্ধ্যার মেঘে করিব দুকুল, ইন্দ্রধনুরে চন্দ্রহার, তারায় করিব কর্ণের দুল, জড়াবো গায়েতে অন্ধকার। ধীরলয়ে। সন্ধ্যার মেঘে করিব দুকুল, ইন্দ্রধনুরে চন্দ্রহার, তারায় করিব কর্ণের দুল, জড়াবো গায়েতে অন্ধকার। স্বরলিপি। সন্ধ্যার মেঘে সা পা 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 গা করিব দুকুল, গা গা মা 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 মারে, ইন্দ্রধনু রে রে গা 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 সা, চন্দ্রহার সারে রে রে, তারায় করিব সা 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 সাধা, কর্ণের দোল ধানি নি ধানি নি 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 পা, জড়াবো গায়েতে পাধানি সারে রে অন্ধকার রে গানি সা। এই জড়াবো গায়েতে অন্ধকার গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জড়াবো গায়েতে অন্ধকার, সন্ধ্যার মেঘে করিব দুকুল। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন জড়াবো গায়েতে অন্ধকার গেয়ে নিয়ে আবার জড়াবো গায়েতে অন্ধকার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জড়াবো গায়েতে অন্ধকার, বাষ্পের সনে আকাশে উঠিব। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে বাষ্পের সনে আকাশে উঠিব, বৃষ্টির সনে ধরায় লুটিব। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। বাষ্পের সনে আকাশে উঠিব, বৃষ্টির সনে ধরায় লুটিব। বাষ্পের সনে আকাশে উঠিব, বৃষ্টির সনে ধরায় লুটিব। ধীরলয়। বাষ্পের সনে আকাশে উঠিব, বৃষ্টির সনে ধরায় লুটিব। স্বরলিপি। বাষ্পের সনে সা মা গা গা মা আকাশে উঠিব, রে গা রে গা মা পা পা মা পা। বৃষ্টির সনে পা ধা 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 ধরায় লুটিব, পা পানি ধা পা মা ধা পা। এরপর আছে সিন্ধুর সনে সাগরে ছুটিব। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। গেয়ে নিয়ে গাইবেন ঝঞ্ঝার সনে গাহিব গান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বৃষ্টির সনে ধরায় লুটিব, সিন্ধুর সনে সাগরে ছুটিব, সিন্ধুর সনে সাগরে ছুটিব, ঝঞ্ঝার সনে গাহিব গান।
আবার দেখুন, সিন্ধুর সনে সাগরে ছুটিব, সিন্ধুর সনে সাগরে ছুটিব, ঝঞ্ঝার সনে গাহিব গান। ধিলায় সিন্ধুর সনে সাগরে ছুটিব, ঝঞ্ঝার সনে গাহিব গান। স্বরলিপি সিন্ধুর সনে পা সা সা ধা ধা নি নি, সাগরে ছুটিব পা পা ধা পা মা ধা পা, ঝঞ্ঝার সনে গা পা মা গা রে সা, গাহিব গান নে সা রে রে পা। এই ঝঞ্ঝার সনে গাহিব গান গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঝঞ্ঝার সনে গাহিব গান, মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।